গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি উর্মি, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে শুক্রবার, শুক্রবারের দিনে কি কি করি তোমাদের সাথে সবটাই share করব। চলো, এখানে সকালবেলা সবাই ফ্রেশ হয়ে বসে পড়েছি। বাবা মারা তো অনেক আগেই ওঠে, আমরা একটু দেরি করে উঠি, যেহেতু সোনাইয়ের এখন একটু শরীর খারাপ চলছে আর ঠান্ডা টান্ডা লেগে গেছে। জানোই তো এক জায়গা থেকে এক জায়গায় গেলে বাচ্চাদের কেমন শরীরটা খারাপ হয়ে যায়। আর জানোই তো এখন তো ওয়েদার চেঞ্জ হচ্ছে, বড় থেকে ছোট সবারই শরীর খারাপ হচ্ছে। আগের দিন রাতের বেলা হচ্ছে আমার দাদা একটা দোলনা নিয়ে এসেছে। এই দোলনাগুলো কিন্তু আমাদের ওই বাড়িতে একটা ছিল, তো ছোটোবেলায় বাবুরা চড়তো, ঠিক আছে। আর এখন হচ্ছে দাদা ওই আমার দাদার ছেলের জন্য দোলনাটা নিয়ে এসছে। তো ও কিছুতেই বসবে না, এতটা ভীতু আমার দাদার ছেলেটা, দোলনায় বসতেই ভয় পায়। আর দেখো সোনাই কী করেছে এখানে, ও বললো যে আমাকে চাপিয়ে দাও, আমি চড়বো। আর আমার বাবু তো দোলনা টোলনা পেলে খুশি হয়ে যায়, মনে সুখে আনন্দে আর কি দোলনায় দুলছে। তো দাদু আর দিদা মিলে দুজনে একটু একটু করে দোল দিয়ে দিচ্ছে আর দুলছে। আর এইদিকে হচ্ছে আমার বৌদি চা করে নিয়ে এসছে, চা খাচ্ছি আমরা সবাই মিলে। আর আমার দাদা কিন্তু বেরিয়ে গেছে চা খেয়ে, মানে হচ্ছে কাজে চলে গেছে। ওর হচ্ছে 9টার মধ্যেই তোমাদের দাদাভাইয়ের মতন ডিউটি পড়ে যায়, চলে যায়, তো দোকানেও চলে গেছে। আর এইদিকে দেখো আমরা সবাই মিলে আস্তে আস্তে চা তারপরে টিফিন টিফিন করি আর কি। এখানটায় বসে বাবা আর মা মিলে আলোচনা করছিল যে কার্তিক ঠাকুরটা কবে আনা হবে। আগে থেকে বায়না না দিলে ঠাকুর এদিকে পাওয়া যায় না, সেই জন্য আগে থেকে বলে আসতে হয় যে ঠাকুর নেবে বলে। আর আমার দাদাদের এটাই হচ্ছে লাস্ট পুজো, মানে 3 বছর কমপ্লিট হবে। এদিকে দেখো বিকেল না গড়াতেই বাবা ঠাকুর নিয়ে হাজির হয়ে গেছে। এই দেখো কার্তিক ঠাকুর চলে এসেছে। আর এইবারের পুজোটা হচ্ছে জমজমাটি করে করবে, মানে বড় করেই করবে, যেহেতু লাস্ট পুজো সেই জন্য। আর আমার মা উলু দিয়ে ঘরে <laughs> ঢুকিয়ে নেবে এইবার। প্রথম বছর কার্তিক পুজোতে ছিলাম আমি ওই বাড়িতে, কিন্তু পরের পুজোটাই ছিলাম না, আর এই লাস্ট পুজোতেই আছি। তো দেখতে পাবো কিনা জানি না, বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, তো বাড়িতে ওদিকে চলেও যাব, থাকতে পারবো কিনা জানি না, থাকলে কিন্তু অবশ্যই তোমাদের সাথে share করবো সেটা। তো এই দেখো মা এখন উলু টুলু দিয়ে এখন বসিয়ে দিয়েছে, একটা ধূপ টুপ ধরিয়ে দেবে। যতদিন না কার্তিক ঠাকুরের পুজো হচ্ছে ততদিন কিন্তু কার্তিক ঠাকুরকে এরকম বাতাসা, মিষ্টি, জল টল দিয়ে খাবার টাবার দেবে আর কি, চকলেট এইসব দিতে হয়। এই বছর পুজো করলে মাদের 3 বছর কমপ্লিট হয়ে যাবে, আর পুজো করবে না কার্তিক পুজো। এদিকে আবার বাবু দেখো বায়না ধরেছে যে ফুল হাতা ওকে প্যান্ট জামা পরিয়ে দিতে হবে। তো এদিকে দেখো ও বলছে বেলটা লাগিয়ে দাও, অনেকক্ষণ ধরে বলছে, আমি বলছি খুলে রাখ, এখন পরতে হবে না, বাড়ি যাওয়ার সময় পরবো, কিছুতেই শুনবে না। বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, বেশি কিছু share করতে পারলাম না। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট share করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।